হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম বিশ্বের বড় একটা স্পোর্ট জোন Decathlon-এর সামনে। আমি যদি দেখাই, এই যে Decathlon, এটা সিন্ত্রাতে, পর্তুগালের রাজধানী লিসবনের সিন্ত্রাতে অবস্থিত। একজন ফরাসি, তার নাম মাইকেল লেক্লার্ক, তিনি 1976 সালে এই স্পোর্ট জোনটা ফ্রান্সের নর্থার্ন ফ্রান্সের লিলে শহরে প্রথম ছোটো একটা দোকান নিয়ে শুরু করেন। বর্তমানে ৭৯টারও বেশি দেশে 2040 প্লাস আউটলেট আছে এই Decathlon-এর, এবং এটা প্রায় তাদের 1000-এরও বেশি কর্মী কাজ করে এই Decathlon-এ। এবং আপনি এটা সবচেয়ে বড় আমি স্পোর্ট জোন বললাম কি কারণ এখানে আপনি আসলে সব মানে স্পোর্ট রিলেটেড যে কোনো ইকুইপমেন্ট পাবেন। আপনি এখানে জুতা, সাইকেল থেকে শুরু করে রেসিং বোর্ড থেকে শুরু করে A to Z সব পাবেন। এটা আন্তর্জাতিকভাবে 1986 সালে প্রথম জার্মানিতে তাদের আউটলেট ওপেন করে, এবং ইন্ডিয়াতেও, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও 2009 সালে এটা আউটলেট ওপেন করে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিতরে যাই, দেখি কি কি স্পোর্ট রিলেটেড কি কি আউটলেট প্রোডাক্ট তাদের এখানে পাওয়া যায়। প্রবেশ পথ, এটা হলো বিশ্রামাগার। এই যে অনেক বড়, সেটা আসলে আপনাকে আমি যদি দেখাই, আপনার এখান থেকে হলো এটা হলো কাউন্টার, কাউন্টার থেকে শুরু করে এখানে এই যে তাঁবু যেটাকে বলে, যারা বিভিন্ন জায়গায় গিয়ে রাত কাটাতে পারে, পাহাড়ে উঠে ইয়াতে, তাদের জন্য এগুলা। এখানে একটা 29 টাকা থেকে 29 ইউরো থেকে শুরু। এই পাশে আসলে ব্যাগ, স্পোর্ট ব্যাগ পাবেন 3 টাকা 3 ইউরো 90 সেন্ট থেকে শুরু ব্যাগ। এগুলো আপনি যে কোনো জার্নিতে যান, যেখানে যান, এই ব্যাগগুলো বেস্ট। এদিকে আসলে আপনি এই যে সাইকেলের রেসিং করে যে একদম পাতলা গেঞ্জিগুলো থেকে শুরু করে সব পাবেন এখানে। তারপরে স্নো থেকে বাঁচার জন্য যে কোটগুলো ইউজ করা হয় বৃষ্টি থেকে বাঁচার জন্য, অথবা আপনি এই যে দেখেন বরফের থেকে বরফের উপর দিয়ে হাঁটার জন্য এই জুতাগুলো ইউজ করা হয়।
সাইকেলের রেসিংয়ের জন্য যে হেলমেট পাশে আপনি মোজার আইটেম পাবেন। এই পাশে সবগুলো আপনার সোয়েটার রিলেটেড, বাট এগুলা আপনার বৃষ্টির দিনে যারা রেসিং করে তাদের জন্যই এগুলা। এ পাশে আসলে আমি জুতার আইটেম পাবো। এই যে জুতার আইটেম দেখেন, জুতা খুব মোটা মোটা জুতাগুলো, বাট এখানে অনেক সস্তা, আপনি আসলে সস্তা জুতা নিতে পারবেন। এখানে আসলে আপনার 10-15 ইউরো থেকে শুরু করে 40, 50, 100 ইউরো পর্যন্ত বিভিন্ন আইটেমের জুতা আছে। এ পাশে আসলে বাচ্চাদের জুতা 10 ইউরো থেকে শুরু বাচ্চাদের জুতাগুলো, বাচ্চাদের জ্যাকেট। পাশে আসলে পাবো চশমা, যেগুলো পানির মধ্যে যারা রেসিং করে তাদের জন্য এই চশমাগুলা। এগুলো এখানে 2 ইউরো থেকে শুরু, দামি দামি আছে, 18 ইউরো আছে, 29 ইউরো আছে। আবার মানে কম দামি থেকে একদম সস্তা পর্যন্ত, সস্তা থেকে শুরু করে একদম দামি আপনি চশমা পাবেন এখানে। এটাকে অকুলস বলে পর্তুগিজ ভাষায় চশমাকে।
Não, se calhar é daí.
এ পাশে আর্টসিয়ার পাওয়া গেছে, সেল বোট রেসিং যেগুলাকে বলে, যেগুলা মানে নদীতে এই যে বোটগুলা দিয়ে রেসিং করে, এগুলা 259 ইউরো এ বোটের দাম।
এটা হলো 599 এই বোর্ডটা। এই পাশে একটা আছে বোর্ড, এটা 349 ইউরো থেকে শুরু। এখানে এগুলো হলো সব board, racing board, life jacket. এই পাশে হলো যে চশমাগুলোর কথা বললাম, এটা যারা রেসিং করে পানিতে তাদের জন্য। ওগুলোর দাম 9 ইউরো করে। এই পাশে আরো অনেক বোর্ড আছে, 159 ইউরো ছোটোগুলা, 179 ইউরো থেকে বোর্ডের শুরু। ছোট বড় অনেক বোর্ড আছে এখানে। তারপরে যারা সাঁতার কাটে তাদের ড্রেস, এগুলো 49 ইউরো আছে, 89 ইউরো আছে, 129 ইউরো আছে। এই পাশে আসলে পুরো সাইকেল আইটেম পাবেন আপনি। এই যে 209 ইউরো থেকে শুরু গিয়ারের সাইকেলগুলো, 209 ইউরো থেকে শুরু সাইকেলগুলো নর্মাল। সামনে আর অনেক দামি দামি সাইকেল আছে। এটা 429, এটা 429 মানে 50,000 টাকা সাইকেল এটা। এগুলা নর্মাল গিয়ারওয়ালা, এগুলা আরও দামি দামি আছে। এখানে যদি আসি আমি 800, এই সাইকেলটার দাম হলো 899। তারপরে এই সাইকেলটার দাম হলো, দেখেন এটার দাম 2149 ইউরো, প্রায় 2.5 লক্ষ টাকার মতো। এটার দাম 3200, মানে 3300 ইউরো এটার দাম। এই গিয়ারওয়ালা, এগুলা দিয়ে আপনি চাইলে ইজিলি পাহাড়ের রাস্তায় চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না এই সাইকেলগুলো ইউজ করলে। এ পাশে হেলমেট।
এখানে ব্যাগ পাওয়া যায়, এই পাশে ব্যাগ, স্পোর্টের ব্যাগগুলা। এটা অনেক বড় এই শপটা। এই আউটলেটটা আমার বাসার পাশেই, প্রায় হাঁটে আসলে আধা ঘন্টা লাগে, আর বাসে আসলে 10 মিনিট লাগে, পাশেই। আপনি এখানে আসলে অনেক রকমের জুতা পাবেন। আপনি ডিক্যাথলনের নিজস্ব, ওদের নিজস্ব জুতা পাবেন, যেমন এগুলো ওদের নিজস্ব। আমি যদি দেখাই ওদের, এই যে ডিক্যাথলনের নিজস্ব নিজস্ব প্রোডাক্ট এগুলা। ইভেন আমি আমার পছন্দের জুতা ছিল এটা। ইভেন আমি জুতো কিনেছি, দেখেন, এই যে আমার Decathlon থেকে আমি আমার পছন্দের জুতো নিয়েছি, যে দেখায়, এই জুতোটা আমি এখান থেকে নিয়েছি, অনেক ভালো। আমি আগে এক জোড়া Decathlon ইউজ করেছিলাম, অনেক দিন গেছে, ওদের ব্র্যান্ডটা অনেক ভালো। তারপর আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, অ্যাডিডাসের আছে এখানে, তারপর রিবুক আছে, ফুমারের চাইলে আপনি ফুমারেরও নিতে পারেন। এই যে ফুমারের শু, এ পাশেও আছে, আবার অনেক রকমের জুতা আছে। আপনি চাইলে আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি নেবেন। যাদের ব্যায়াম করা লাগে তারা চাইলে এখান থেকে আসে নিতে পারেন, সবই আছে এখানে। এখানে বসে আপনি চাইলে ব্যায়াম করতে পারবেন। তারপরে যাদের ম্যাট লাগে, যারা মেঝেতে বিছিয়ে এসে এভাবে ব্যায়াম করে, তারা চাইলে এখান থেকেও নিতে পারবেন। সব আইটেম এখানে আছে। এখানে দাঁড়িয়ে আপনি চাইলে ব্যায়াম করতে পারেন। এগুলো আসলে ইউরোপের সবগুলো পার্কে এগুলো অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে ফ্রি তো করা যায়, ইউরোপের পার্কগুলোতে থাকে। এ পাশে দেখা যাচ্ছে ফুটবল, এই যে ফুটবল, পর্তুগাল, ওকে, ফুটবল। এই একটা ফুটবলের দাম হলো 9.90 সেন্ট, মানে আপনার প্রায় বা 1300-1400 টাকা এই বলটার দাম। পানি খাওয়ার বোতল, এগুলো হচ্ছে একটা 12 ইউরো করে।
অনেক ফুটবল আছে সামনে আরও, প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা। আমি যখন এখানে ভিডিও করতে আসি তখন আমি ওদের আসলে পারমিশন প্রথমে পাই নাই, পরে ওদের ম্যানেজারের সাথে কথা বলার কারণে ম্যানেজার বলল আপনি যদি একা হন তাহলে করতে পারবেন ভিডিও। তো আমি বলছি আমি একাই, তখন আমাকে পারমিশন দেওয়া হয়েছে ভিডিও করার জন্য। যে পাশে ফুটবল আছে, ইউরোপ লিগের, এই যে ইউরোপ লিগের এগুলো বলগুলো একটু দাম বেশি ইউরোপ লিগের বলগুলোর, যারা এই বলগুলো দিয়ে ইউরোপ লিগে খেলা হয়, একটার দাম 26 ইউরো, প্রায় 3000, 3500 ইউরো, 3500 টাকা বাংলা টাকা। অনেক রকমের বল আছে এখানে। তারপরে এখানে উপরে কিছু জার্সি দেখতে পাচ্ছি, এই যে জার্সি আছে বিভিন্ন ক্লাবের। তারপরে এখানে আছে খেলার জুতা, ফুটবল খেলার জুতা, 19 ইউরো আছে, 11 ইউরো আছে। এই পাশে আছে জার্সি, ছোট বড় জার্সি বাচ্চাদের। এই কোনায় দেখা যাচ্ছে পর্তুগালের জার্সি, না পর্তুগালের জার্সি নেই। তারপরে যে হ্যান্ডবল খেলে যে হাতে দিয়ে, সেই বলগুলা প্রাইস 10 ইউরো থেকে শুরু, 12 ইউরো আছে। বাস্কেটবল, যারা বাস্কেট বল খেলে তাদের জন্য এগুলো বাস্কেটবলের 6 ইউরো 90 সেন্ট থেকে শুরু ওদের বলের দাম। এ পাশে এগুলো হলো 16 ইউরো, 16 ইউরো 90 সেন্ট, 17 ইউরো। আবার এগুলো হলো 30 ইউরো, প্রায় 3500 টাকা। এ হলো ডিক্যাথলনের অবস্থা। Decathlon এজন্য বললাম এটা অনেক বড় স্পোর্ট জোন ইউরোপের মধ্যে। এটা সারা 79টা দেশেই ওরা অপারেটর করে, কাজ করে, ওদের আউটলেট আছে। বলার কারণ হলো এটাই, কারণ এটা আপনি যদি প্রতিটা প্রোডাক্ট ধরে ধরে দেখতে যান আপনি আসলে শেষ করতে পারবেন না। আমি যদি পুরো ভিডিও একদম মানে প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই তো আমার মনে হয় 1 ঘন্টা শেষ হবে না, লাখ লাখ প্রোডাক্ট ওদের। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।